নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে সাহিত্য চর্চার আলোচনা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সোনার তরী কবিতার সামাজিক বাস্তবতা। তবে আজকে গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করা যাক আজকে সাহিত্য চর্চার আলোচনা। তবে আজকে আলোচনা শুরু করার আগে সোনার তরী কবিতা সম্পর্কে ছোট্ট কিছু তথ্য জেনে রাখা খুবই দরকার। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সোনার তরী কাব্যগ্রন্থ সোনার তরী প্রকাশকাল আঠারোশো চুরানব্বই সালে কবিতাটি প্রকাশিত হয়। যখন কোনো কাব্যগ্রন্থের নাম এবং কবিতার নাম একই হয়, অর্থাৎ এই কাব্যগ্রন্থে একই নামের কবিতা থাকে, তখনই কবিতাকে নাম কবিতা বলে। রবীন্দ্রনাথ ঠাকুর সোনার তরী কবিতাটি দেবেন্দ্রনাথ সেনকে উৎসর্গ করে লিখেছিলেন। কবিতাটি মাত্রাবৃত্ত ছন্দে লেখা। আট মাত্রার পর্ব আছে, পূর্ণ পর্ব আছে এবং পাঁচ মাত্রার অপূর্ণ পর্ব আছে। মোট লাইন বিয়াল্লিশটি, মোট স্তবক ছটি, প্রতি স্তবকে সাতটি লাইন। সোনার তরী কবিতাতে রবীন্দ্রনাথ ঠাকুর দেখিয়েছেন মানব জীবনের অবদানটুকু কিভাবে সমাজ গ্রহণ করে মানুষকে শূন্য করে ফেলে রেখে চলে যায়। ঠিক যেমন ছোট্ট সোনার তরীতে সোনার ধানেরই জায়গা হয়েছে, কৃষকের হয়নি। এই কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরের শ্রেষ্ঠ কবিতার মধ্যে অন্যতম। কবিতাটিতে গ্রাম্য জীবনের বর্ণনা উপস্থিত হয়েছে। এমনই মনোরম দৃশ্যের আড়ালে গভীর অর্থ নিহিত করেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। সোনার তরী কবিতার দৃশ্যকল্প একটি গল্পের মতো, সহজ সরল ভাষায় লেখা। কিন্তু সহজ সরল ভাষায় লেখা হলেও তার ভাবার্থ মোটেও সহজ নয়। বিভিন্ন উপমা ব্যঞ্জনার আড়ালে কবির দীর্ঘকালের কাব্য সাধনাকে তুলে ধরেছেন। জীবনের কঠিন সত্যকে তিনি ব্যক্ত করেছেন কবিতার মধ্য দিয়ে। তাই সোনার তরী কবিতার ব্যাখ্যা এক একজন এক একভাবে করেছেন। কবিতাটি শুরু এরকম: আকাশে মেঘ গর্জন করছে, চারিদিকে বর্ষার জল থই থই করছে এবং খরস্রোতা নদী বয়ে চলেছে। জমির ধান কেটে একটি ছোট ক্ষেতে কৃষক একা বসে আছেন। পার হওয়ার কোনো উপায় খুঁজে পাচ্ছেন না তিনি।
চারিদিকের বাঁকা জলে কৃষক একা বসে আছেন। কৃষক তাকিয়ে দেখলেন গাছগুলি ঘন মেঘে ঢাকা পড়েছে। এমনই এক সময় একজন গান গেয়ে নৌকা বেয়ে এপারের দিকে আসছে। তাকে কবির পরিচিত বলে মনে হয়েছে, কিন্তু সে কোনো দিকে না তাকিয়ে ভরা নৌকা নিয়ে চলে যাচ্ছে। কৃষক তাকে ডেকে কোটেশন স্টার্ট, ওগো তুমি কোথা যাও, কোন বিদেশে, বারেক ভিড়াও তরি কুলেতে এসে। Quotation close. কৃষকের ডাকে কেউ একজন নৌকা নিয়ে তীরের দিকে আসে এবং জানায়, জানতে চায় কৃষক কোথায় যাবে। কৃষক বললেন, কোটেশন শুরু, যেও যেথা যেতে চাও, যারে খুশি তারে দাও, শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে, আমার সোনার ধান কুলেতে এসে। Quotation close. মাঝি এসে নৌকায় সাধ্যমতো ধান তোলে। এতক্ষণ কৃষক যে ধান নিয়ে নদীর তীরে অপেক্ষা করছিলেন তার সব নৌকায় তুলে নিলেন, কিন্তু কৃষককে নেওয়ার মতন জায়গা হলো না। কৃষক একা রয়ে গেলেন ধান খেতে শূন্য তীরে। তার যা কিছু অর্জন ছিল তা সব নিয়ে গেল সোনার তরী। এখানে কবিতার উপমার সাথে মানব জীবনের গভীর একটি মেলবন্ধন তৈরি করেছেন কবি। কবিতায় কবি মহাকালকেই সোনার তরী বলেছেন। মানুষের যাবতীয় কর্ম মহাকাল গ্রহণ করে, কিন্তু ক্রমেই স্রষ্টাকে ভুলে যায়। সোনার তরীও তাই করেছে। ধানগুলো সাজিয়ে নিয়েছে, কিন্তু ধানের কর্তাকে সে তুলে নিতে পারেনি, কারণ তাতে তার জায়গা হয়নি। এই কবিতায় কাটা ধান নৌকা বোঝাই করার ঘটনাকে উপলক্ষ করে কবি জীবনের একটি সাময়িক বিষাদকরণ ছবি চিত্রিত হয়েছে। কবি যেখানে তার কর্মের ইতি টানতে চান, কবির প্রেরণাদাত্রী সেখানে তাকে দাঁড়ি টানতে দেননি। তাই বেদনার মধ্যেও আশ্বাসের একটি ব্যঞ্জনার আভাসও এই কবিতায় পাওয়া যায়। সোনার তরী কবিতাটি সেই জাতের কবিতা। কোটেশন স্টার্ট, যা মুক্তদ্বার অন্তরের সামগ্রী, বাইরের সমস্ত কিছুকে আপনার সঙ্গে মিলিয়ে নিয়ে। Quotation close. এই কবিতার সাথে জড়িত রয়েছে রচনাকালের সমস্ত কিছু। সোনার তরী হচ্ছে বিশ্বের চিরন্তন অখণ্ড ও আদর্শ সৌন্দর্যের প্রতীক। এর মাঝি হল সৌন্দর্যের অধিষ্ঠাত্রী দেবী।
আর নদী কালো প্রবাহ। কৃষক, মানুষ, ক্ষেত জীবনের ভোগবহুল কর্মক্ষেত্র, আর ধান খণ্ড সৌন্দর্যের সঞ্চয়। জগৎ ও জীবনের প্রতি গভীর ভালোবাসাই সোনার তরী কবিতার মূল সুর, তাই ফুটে উঠেছে এই কবিতায়। এই হলো সোনার তরী কবিতার সামাজিক বাস্তবতা। আজকের সাহিত্য চর্চার আলোচনা আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।